হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছের ভাই ব্রাদার সবার জন্য আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। কারণ হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন, অনেকেই বলেন যে ভাই বাইক কিভাবে ম্যানেজ করব বাসা থেকে, I mean বাসায় বলে কয়ে কিভাবে বাইক কেনার কথা বলবো বা বাইক কেমনে কিনবো বাসায় বলে। আপনাদেরকে বলি বাসা থেকে বাইক কিভাবে কিনে নিতে হয়। সে ধরেন, আচ্ছা যেহেতু এই কথা উঠছে তাহলে সব কিছু খুলে মেলে বলতে হবে, তাই না? তো এখন মনে করেন আমি মধ্যবিত্ত, মনে করেন সে আপনিও ধরেন আপনি মধ্যবিত্ত, আপনি বড় লোক না, মনে করেন মধ্যবিত্ত। তো মধ্যবিত্ত মানুষ, এখন মেন কথা হচ্ছে আপনাকে আগে দেখতে হবে যে আপনার আব্বুর পরিস্থিতি কি। এক নাম্বার, সর্বপ্রথম দেখবেন আপনার আব্বুর পরিস্থিতি কি, হাতের অবস্থা কেমন। হ্যাঁ, আপনি হয়তো বা জানেন না, আপনি হয়তো বা মানে বুঝতে পারেন না বা বোঝেন নাই কখনো যে আব্বুর হাতের অবস্থা কেমন, বা জানেন না এরকম। আমি আমার বন্ধুর দিকে তাকাচ্ছিলাম আর কি আছে নাকি, তাই তো জানেন না। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আম্মুর কানে কানে গিয়ে বলবেন যে আম্মু আমি একটা বাইক কিনতে চাচ্ছি। মানে আম্মুকে ইমোশনালি ভালো করে বলবেন আগে যে আমি একটা বাইক কিনতে চাচ্ছি, তো আব্বুর হাতে কি টাকা পয়সা ছিল, মানে কি মানে আমরা কি কোনো মানে টাকা কি মেন জায়গা বড় জায়গা লাগাইতে হবে এরকম কিছু, নাকি টাকা পয়সা আছে কি নাই, বা আমায় কি কিনে দেওয়া যায় কি না। তার আগে আগে সেটা আগে আগে মানে আগে দেখবেন যে আপনার বয়স হয়েছে কিনা, এটাও মেন কথা। আপনার বয়স কতখানি, আপনার বয়স যদি না হয় আপনি যতই মনে করেন টাকা আলা হন না কেন, আপনার বাপ যতই টাকা আলা হোক না কেন, আপনার গাঁতবে না ভাই বাইক কিনে দেওয়ার জন্য। মেন কথা হচ্ছে এটা। এখানে তো আমার বন্ধু স্বাধীন থাকার কথা। এখানে একটু দাঁড়াইছিলাম, সেটা হচ্ছে স্বপনদার দোকানে। এখান থেকে আবার স্বাধীনের বাসায়, স্বাধীনের বাসায় গিয়ে বাজার দিবে, বাজার দেওয়ার সঙ্গে একটা ইউনিক জায়গায় যাবো আজকে। চলেন আপনাদেরকে দেখাইতেছি। আর বিকেল টাইম তো, সন্ধ্যা সন্ধ্যা ওয়েদার, আজকে মনে হয় বৃষ্টি হবে মনে হচ্ছে। আচ্ছা বৃষ্টি হোক আর যাই হোক, আমি একটা ইউনিক জায়গায় যাবো আর আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আপনারা বাসা থেকে বলে কয়ে বাইক কিনবেন। তো চলেন বাইক কেনার টিপস আপনাদেরকে শিখাই দিতেছি কিভাবে কিনতে হবে। হ্যাঁ, মেন কথা হচ্ছে আপনারা যারা মানে বাইক কিনতে চাচ্ছেন, ভাই ব্রাদার যারা আছেন বাইক কিনতে চাচ্ছেন, বাসা থেকে নিয়ে দিচ্ছে না, তাদের জন্য মূলত কথাটা হচ্ছে এরকম যে আপনি বাইক কিনবেন, কেনার জন্য হয়তো বা বাসায় বলতেছেন বাট শুনতেছে না। আগে মেন কথা হচ্ছে আপনি আগে আপনার ফ্যামিলির দিকে দেখেন, ফ্যামিলির কি অবস্থা, তারপরে কথা হবে। আগে ফ্যামিলির দিকে দেখেন, ফ্যামিলির দিকে দেখে আম্মুকে জিজ্ঞাসা করেন যে আম্মু কি অবস্থা, আমাকে একটা বাইক কিনতে দেওয়া যায়। তার আগে ম্যাটার করছে আপনার বয়স। মেন কথা হচ্ছে বাসায় আগে আম্মুকে বলেন, আম্মু কি বলে। আম্মু যদি বলে যে হ্যাঁ নেওয়া যায় কিনা ভেবে চিন্তে দেখবে, আগে বলবেন এরকম মানে ফিচার্সগুলো বলবেন যে ভাই, ভাই না সরি, আম্মুকে বলবেন যে আম্মু এই যে এই গাড়িটা, এই যে মনোটন গাড়ি, দেখো গাড়িটা কত সুন্দর। আম্মু হয়তো বা বলবে যে এত উঁচা গাড়ি আমি ওটা পারবো এই সেই হ্যান ত্যান। তখন আপনি বলবেন এই গাড়িটা আজকে যদি আমি কিনি 2 লাখ টাকা দিয়ে, প্রায় আমি 50-60 হাজার কিলো চালানোর পরে আমি বিক্রি করতে যাবো, গাড়িটার দাম মাত্র মানে সর্বোচ্চ গেলে 10,000 টাকা কমবে, এরকমভাবে বোঝাবেন। সিরিয়াসলি যা সত্য তাই বলতেছি, 10,000 টাকা হয়তো বা কমবে, 20,000 15,000 টাকা কমবে। মানে এই গাড়িটা যখন খুশি তখন বিক্রি করা যাবে। আম্মা এখন নিচ্ছে, এখন নিয়ে দাও, নিয়ে দিয়ে পরে যদি মন চাই তখনই বিক্রি করে দিতে পারবো। আর এই গাড়িটা সবাই মানে পছন্দ করে, সবার পছন্দের বাইক, তো সবার বাইক আছে, আমার একটা বাইক থাকা দরকার। হ্যাঁ, সবাই চালায়, আমি এখানে ওখানে যাইতে পারি না। তো মানে এমনই ইমোশনালভাবে বলবেন, তাহলে দেখবেন যে নিয়ে দিচ্ছে। মানে এমনভাবে বলতে হবে কথাটা যে আম্মা দেখো আমি তো এক বাপের এক বেটা, বা আপনারা দুই ভাই সাপোজ ভাই বোন আছে কেউ, তাহলে আপনি বলবেন যে দেখো সবাই তো বাইক নেয় এই বয়সে, আমার একটা বাইক মানে নিলে না নিলে নয় কি, দেখো দেখি আব্বুক বলে মানে কি ম্যানেজ করা যায় কি না, আব্বুর কাছে টাকা পয়সা আছে কিনা। তারপর আম্মুক বলার পর আম্মু যদি এভাবে বলে, তারপর আপনি ইমোশনালি আব্বুর কাছে হঠাৎ করে একদিন যাবেন, আব্বু যে কোনো কথা বললে সেই কথাগুলো শুনবেন, শোনার পর আব্বুক বলবেন যে আব্বা কেমন হলো, সবাই তো বাইক চালাচ্ছে, তুমিও তো মানে বাইক একটা দরকার আমার মনে হচ্ছে, মানে বাইক না নিলেই নয়, নিতে হবে আর কি, মানে বাইকটা নিলে একটু ভালো হতো আর কি। মানে যদি বলে যে কি বাইক, বাইক নিতে মন চাচ্ছে কি বাইক, যদি কয় যে এই বাইকটা, এই বাইকটা যখন চাইবে তখনই বিক্রি করা যাবে, গাড়িটা সবাই চালায়, হেভি রিসেল ভ্যালু ভালো। আপনাকে অনেক সময় হয়তো বলবে, আব্বারা বলবে যে এফজেড নাও, এফজেড বাইক ভালো হবে। এই কথা বলার আগে আপনি বলবেন না এফজেড গাড়ির রিসেল ভ্যালু, মানে মিশাই একটা পাম্প পট্টি মারে ফাম্পর ফুপুর মারে বলবেন যে এই লুকস ভালো নয়, এই সেই অত ভালো লাগবে না, আর এটা যখন খুশি তখন বিক্রি করা যাবে, অত কালার মালার ভালো নাই, মানে মিশাই ফার্ম পট্টি বুঝছেন, গাড়ি তো ভালোই বুঝেন নাই, কিন্তু ফার্ম পট্টি মারে একটু করে পাম্প মারবেন, পাম্প না মারলে কিন্তু কাজ হবে না। মেন কথা হচ্ছে এটা, ভালো করে পাম্প মারতে হবে। আর খুবই পড়ালেখায় মনোযোগ দিবেন, বলবেন যে আমি এই সেই স্কুলে কলেজে যাব, সব বাইক না হলেই নয়। তো মানে এক কথায় যত রকম সর্বোচ্চ ভালো আপনার সাজতে হয় সব রকম সাজবেন, খারাপ হওয়ার চেষ্টা করবেন না। আর মেন কথা হচ্ছে সবসময় ভালো থাকার চেষ্টা করবেন। আর মেন কথা হচ্ছে আমরা স্বাধীনের বাসায় যাচ্ছি, স্বাধীনের বাসায় এখানে স্বাধীন বাইকটা রাখবে, রাখে আমার সাথে যাবে আর কি, এই জন্য। তো এই হচ্ছে বিষয়, এরকম ফার্ম ফোরটি একটু করে মারবেন, মারলেই কাজ হবে। মা এখানটা মানুষজন, মানে মানুষজন দেখলে আমার বড় শরম লাগে বুঝছেন, চালার শেষ নাই। এখানে স্বাধীনের বাসা, স্বাধীন নাকি বাইকটা রাখবে, রাখুক, রাখে আমার বাইকের চড়ে ওদিকে যাবে। ও আচ্ছা, তালা মারে থেকে গেছেন তুমি, তাহলে তো তোমার গেলাবেই খেপে না, তুমি তালা মারে থেকে গেছো। ওই গেছিলো বাজার করতে খাজুরে পড়ে, চাবি দিতে আসলো বাসায়, চাবি টাবি দিয়ে বাজারটা দিয়ে আমার সাথে এখন যাবে। তো আমরা একটা জায়গায় যাবো, ইউনিক জায়গায়, এটা সিক্রেট বিষয়, আপনাদেরকে বলবো, সমস্যা নেই। I mean kung fu karate. Bike ঢুকে থেকে আসো। আর বিশেষ করে ভাই, ছেলে মানুষের জীবনটা একটু আলাদা বুঝছেন, অন্যান্য মেয়ে মানুষের জীবনের থেকে ছেলে মানুষের জীবন আলাদা। ছেলে মানুষ মেয়ে মানুষ অনেকটাই তফাৎ। মেয়ে মানুষ যখন তখন যেটা চাইবে সেটা সেটা নিয়ে দিতে পারবে, ফ্যামিলি থেকে নিয়ে দিবে, ড্রেস ডুস এই সেই হ্যান ত্যান সবই নিয়ে দিবে। বাট ছেলে মানুষের ক্ষেত্রে হয় কি, ফ্যামিলিকে বুঝতে হয় যে ফ্যামিলিতে আজকে এত টাকা আছে, এই টাকাটা এই কাজে লাগাবে, ওই টাকাটা ওই কাজে লাগাবে। হ্যাঁ, ভিতরে যাবো না, যাও রেখে আসো।
তো এরকম হচ্ছে বিষয়। তো তারপরও শখের বাইক, শখের জিনিস, একটু সাবধানে নেবেন, দেরিতে নেন সমস্যা নেই, কিন্তু ভালোটা নেন, হ্যাঁ, এই একটা বিষয়। আর অবশ্যই ফ্যামিলিকে বুঝতে হবে, মেন কথা হচ্ছে ফ্যামিলির উপরে কিছু নাই, ফ্যামিলি যা করতেছে আপনার জন্যই করতেছে। পাম্পুম মেরে যে খালি নেবেন তাও না, এবার একটু বুঝবেন, হ্যাঁ, <clears throat> বাবার দিকে তাকায় দেখলে বুঝতে পারবেন বাবা যে কত কষ্ট করে এ করে। আপনি যখন বাবা হবেন তখন বুঝতে পারবেন ভাই যে বাবা হওয়ার কষ্টটা কত কি, মানে আপনার সন্তান তখন আপনার থেকে চাইবে আর আপনার কাছে নাই টাকা, তখন আপনি বুঝতে পারবেন যে কত কষ্ট হয়। তার আগে ওই জন্য বললাম যে বাপের দিকে আগে দেখবেন, বাবার দিকে দেখবেন যে বাবা আসলে কি আপনার সামর্থ্য আছে, বাবা কি বাইকটা কিনে দিতে পারবে আপনাকে, এতটুকু আগে দেখবেন। হয়তো ভাই যে কোনো জিনিস এভাবে নিতে যাবেন না বা বলবেন না, আপনি বলার আগে ভেবে দেখবেন, মানে বললে তো বাবা না করবে না, বুঝেন নাই, বাট একটু ভাবে দেখবেন বাবা কিন্তু যা করতেছে আপনার জন্য করতেছে। সো বাইক হলেই খালি যে সব কিছু হয় তা কিন্তু না, এটাও মানে একটা বিষয় যে আপনার কাছে বাইক আছে মানে আপনি দুনিয়া পেয়ে গেছেন না, এটা না। অবশ্যই আপনার ক্যারিয়ারের দিকে মনোযোগ দেন ভাই। টাকা যদি থাকে না দুনিয়াতে কিছুর অভাব নাই, আপনি যেমনই হন আপনার কাছে যদি টাকা থাকে, মানে মেন কথা হচ্ছে টাকা যদি থাকে তো আপনার অনেক কিছুর অভাব হবে না। আচ্ছা আপনি একটা বাইক নিলে কি করতে পারবেন সর্বোচ্চ, আমাকে একটু বলেন তো? এখানে ওখানে যাইতে পারবেন, <clears throat> বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে পারবেন, এটা কি মজা? কতদিন ভাই, কয়দিন? দেখেন আমি দীর্ঘ প্রায় 9 বছর ধরে বাইক চালাচ্ছি, বন্ধু বান্ধব আছে, ঠিক আছে বুঝলাম, বাইক না থাকলে বন্ধু বান্ধব কম থাকে, মন মানসিকতা খারাপ থাকে, হ্যাঁ, কিন্তু আপনার বাবার মনের থেকে বন্ধু বান্ধবের সাথে সময় দিয়ে আপনার মন ভালো করাটা খুব বেটার হবে। মন ভেঙে দিচ্ছি না আপনাদের, বাইক অবশ্যই নেবেন, বাইক তো নেওয়ার জিনিস নেবেন। বুঝাচ্ছি আমার সাবস্ক্রাইবারদের যে কিভাবে বাইক নিতে হয় আর কি। ওঠো। আচ্ছা স্বাধীন, তুমি যে বাইকটা নিছো কিভাবে নিছো? নিজের টাকা ইনকাম করে নিছো নাকি বাসা থেকে নিয়ে দিছে? আমি একটু বলি, মানে লাইভে এক্সপিরিয়েন্স একটা শেয়ার করি, আমার লাইভে একটা শেয়ার করি, বলো তো।
নিজে নিছি।
নিজের টাকা দিয়ে নিছো, ইনকাম করে নিছো, এই তো? কত বছর বয়সে বাইক কিনছো?
এই সাইডে যাওয়া।
হ্যাঁ এই সাইডে যাবো, চলো। কত বছর বাইকে, কত বছর বয়সে, আরে ভাই,
এই অমানিকতা, অমানবিক, আরে তোর জীব আটকে অনাবিক, অনামিক, অনা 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 আরে অমানবিকতা।
আচ্ছা কত বছর বাইকে কিনছো? কত বছর বয়সে?
21 বছর বয়সে।
21 বছর বয়সে ও বাইক কিনছে। কিভাবে কিনছো? নিজের টাকা দিয়ে না বাসার থেকে টাকা নিয়ে?
নিজের টাকা দিয়ে।
নিজের টাকা দিয়ে কিনছে। সেও বাইক কিনছে কি এসএফ কিনছে, সুজুকি জিক্সার এসএফ, যেই বাইকের দাম হচ্ছে 3,50,000 থেকে 3,60,000 টাকা দাম এখন। আগে তুমি কত দিয়ে কিনছিলা সে আমলে?
3,19,000।
19 দিয়ে, 3,19,000। দেখছো দেখছো দেখছো, ওই সামনে থেকে হট। 3,19,000 দিয়ে কিনছে ওই নিজের টাকা দিয়ে। আচ্ছা এতগুলো টাকা পাইলা কিভাবে বলো দেখি একটু। আচ্ছা তুমি ইনকামটা যে করছো, মানে কি, মানে তোমার ইচ্ছা ছিল এরকম কিছু করার নাকি? মানে ইনকামটা তো মানে মানুষ তো চাইলে যে কোনো ভাবে ইনকাম করতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অবৈধ বৈধ যেটাই হোক, তাই না?
আচ্ছা।
তো ইনকামটা হচ্ছে মেন ফ্যাক্টর আর কি।
তো আমি এত দ্বারা মানে এটাই বুঝেছিলাম যে ও যেখান থেকে ইনকাম করুক, ও তার চুরি করে করে নাই, ইনকাম করেই করছে। তো ইনকাম করার আগে একটা পথ বের করতে হবে। আচ্ছা, আপনি যখন ইনকাম করতে শুরু করবেন, আপনাকে একবারে 4 লক্ষ 5 লক্ষ টাকা ফ্যামিলিতে দিয়ে বলতে হবে না যে আমার এত টাকা আছে আমি একটা বাইক কিনতে চাচ্ছি, না, এত কিছু বলার দরকার নাই। জাস্ট আপনি নিজের পথটা শুরু করেন। মানসিক শান্তি অন্য জায়গায় ভাই, বাইক নিয়ে মানসিক শান্তি বেশিক্ষণ থাকে না, ঠিক আছে থাকে, কিন্তু সর্বক্ষণিক আপনি এটা মজা পাবেন না। সর্বক্ষণিক মজার জন্য অন্য কিছু আছে। ওরে ভাই, সামনে তুমি কি এটা স্বাধীন উঠবো কেমনে, ঠিক আছে না তো,
না, আমি আমার বাইক
চিন্তা করা যায়। তো এইটাই হচ্ছে মেন কথা, যে আপনি একটা লেগে পড়েন, আপনার একটা দিকে আপনি ফোকাস করেন যে আমি এই জিনিসটা করব।
ফ্যামিলি বললেও বাইক নিয়ে দিতে পারতো,
সেটাই তো, ফ্যামিলি বললে তো বাইক নিয়ে দিবে, যেমনি হোক নিয়ে দিবেই, নিয়ে দিতে পারবে অবশ্যই, কিন্তু চাপটা দেওয়া ঠিক না।
এনি টাইম যে কোনো সময় নিয়ে দিতে পারতো, কেন এটার থেকে দামি নিয়ে দিতে পারতো, চাপ দেই না।
একজন ছেলে মানুষ কখনোই ফ্যামিলিতে এভাবে চাপ দিবে না। যারা প্রকৃত পুরুষ তারা দেখবে যে নিজে ইনকাম করতেছে, নিজে ইনকাম করে তারপরে বাইক কেনার চিন্তা ভাবনা করতেছে। আমি জীবনে প্রথম এই গ্রামে আসলাম, স্বাধীন, জীবনে প্রথম আসছি রে।
হ্যাঁ আচ্ছা,
কি গ্রাম? কি কালনা?
এটা কার না
খদ্দ কালনা কোনটা?
এর ওই পার
এটা কালনা রে, খদ্দ কালনা। ওইদিকে নাকি আবার কালনা আছে একটা, ওই বাঁধের দিকে। ব্রেক টেস্টের কথা বলতেছিলেন ভাই, বাইক আপনার পছন্দ মানে এত কিছু খুঁটিনাটি দেখার দরকার নাই। যেদিন রিভিউ দিব, হ্যাঁ কি বন্ধু,
নিজের টাকায় কোনো কিছু করলে ওর ভ্যালুটা অনেক।
হ্যাঁ সেটা মান থাকে। ও আচ্ছা আচ্ছা, নিজের টাকার কথা বলতেছিলাম। কালকে একটা কাহিনী হয়েছে কি জানো, কালকে বাইকের ফিউল নাই আমার, বুঝছো?
আচ্ছা।
বাইকের ফিউল একবার জিরো রিজার্ভে চলে গেছে, ট্যাঙ্কি একবার রিজার্ভে। তা আমি বাসায় গেছি, বাসায় যাই অন্যদিন করি কি, বাসার সামনে বাইক বন্ধ করে দরজা খুলি, দরজা খুলে স্টার্ট দিয়ে বাইক তুলি, আবার স্টার্ট দিয়ে আবার তুলি। কালকে আমার মুড কীরকম হয়ে গেছে, বাইকে ফিউল নাই, আব্বুও টাকা দেয়নি। আমি করেছি কি, আরে বাইক বন্ধ করেছি, গাড়ি নিউট্রাল করেছি, নিউট্রাল করে ধীরে ধীরে ঠেলে তুলেছি বাইক আমি। মানে আমি সেদিন মানে কালকে মানে ফিল করলাম যে আসলে মানে নিজের কাছে টাকা না থাকলে এরকম ফিল হবে, মানে নিজের জিনিস যখন মনে হবে যে এটা নিজের, তখন তুমি মানে বুঝতে পারবো যে আসলে মানে টাকাটা আমার কেন এত সাশ্রয় করা দরকার। টাকাই সব কিছু ভাই, টাকা ছাড়াই দুনিয়ায় কেউ কিছু দিবে না আপনার, টাকাই মেন। টাকা থাকলে বন্ধু বান্ধব থাকবে, অনেক কিছু থাকবে, সবাই থাকবে, সবাই ভালোবাসবে আপনাকে। হ্যাঁ, কিন্তু দেখেন ফ্যামিলি কখনো কষ্ট দিবেন না একটা বাইকের জন্য বা একটা অন্য কিছুর জন্য, যেটার জন্যই হোক ফ্যামিলিকে কষ্ট কখনো দেন না। ফ্যামিলি আপনাকে জন্ম দিয়েছে, দুনিয়ার আলো দেখিয়েছে, যদি কষ্টই দেন এই বয়সে আসে তাহলে তো আর হবে না।